অনেকে বলে চার ইমামের যে কোনো একজনই নির্দিষ্টভাবে মানতে হবে। চার ইমামের একজনকে মানতে হবে কেন? কোন কোরআনের আয়াত আছে, কোন হাদিস আছে মানতে হবে? আমাদের সবচেয়ে বড় ইমাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং চার ইমামের একজনকে মানতে হবে। আবু হানিফাকে, শাফিকে, মালিককে আর আহমদকে ভবিষ্যৎবাণী করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার এতদিন পরে ইমামগুলি আসবেন, তাদের তোমরা কোনো একটা তরিকা ধরে নিয়ে, এ কথা বলেছেন। আল্লাহ যেন হেদায়েত দান করেন। কিন্তু তারাই আবার আকীদার ক্ষেত্রে অন্য ব্যক্তিদের অনুসরণ করে। জি হ্যাঁ, এই দেখেন তাদের কি অবস্থা। জি, আবু হানিফা রাহিমাহুল্লাহ মোকাল্লেদ হয়ে ফিকহে, শুধু ফিকহে মোকাল্লেদ হয়ে হানাফি হয়ে গেল, কিন্তু আকীদা আবু হানিফা রাহিমাহুল্লাহ নেবেন না, সেখানে আবু মানসুর মাতুরিদির আকীদা নেবে। শাফি এবং শাফির মোকাল্লেদ হয়ে শাফি হয়ে গেল, ইমাম মালিকের মোকাল্লেদ মালিক হয়ে গেল, কিন্তু আকীদা ইমাম শাফি আর ইমাম মালিকের নিল না। তারা শাফি আর মালিকিরা, তারা আবুল হাসান আশআরি নিল। আলহামদুলিল্লাহ হানাবিলারা অনেক ভালো যে তারা ইমাম আহমদ বিন হাম্বালের আকীদাও নিয়েছে এবং ফিকহও নিয়েছে। এই এইরকমটাও যদি করতো, কিন্তু অন্ধ হয়ে নয়, যদি দেখা যায় কোনো ক্ষেত্রে সহিহ সুন্নাহর খেলাফ হচ্ছে ইমামের মত, তাহলে সেখানে ইমামের কথা ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকে এবং সুন্নাতকে প্রাধান্য দিতে হবে। এটি হচ্ছে ইমানের দাবি। অন্যদের বললেও নিজেদের ক্ষেত্রে তাদের এই দ্বিমুখী নীতি কেন? চিন্তা করুন যে মযহাবি যারা, আল্লাহ তাদের অন্তরকে, অন্তরের বসিরাতকে আল্লাহ নিয়ে নিয়েছেন যে তারা আকীদার ক্ষেত্রে আবু হানিফাকে মানে না, আকীদার ক্ষেত্রে শাফি ইমাম শাফি মালিককে মানে না, আর শুধু ফিকার ক্ষেত্রে মানে। আর এই মযহাবকে তারা নিজের পক্ষ থেকে ফরজ করে নিয়েছে। মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, আল্লাহর কোনো দলিল নাজিল করেননি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সঠিক বুঝ দান করুন।